আগামী কয়েকদিন।
আগামী কয়েকদিন আপনার মোটামুটি দক্ষিণবঙ্গে তো প্রায় তো প্রত্যেক দিনই আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন পেতে পারি, গাস্টি উইন্ডো, কয়েকটা গাস্টি উইন্ডো আমরা পেতে চাই। তাই আমি ডে বাই ডে বলি, যেমন first let me talk about the warning. আজকে টোয়েন্টি ফার্স্ট মে দক্ষিণবঙ্গের সব জেলাতেই thunderstorm, lightning, rain and gusty wind, maximum wind speed forty to fifty kilometre per hour, along with কালবৈশাখী ঝড়ও কিন্তু কয়েকটি জেলাতে দেওয়া হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। কালবৈশাখী ঝড় হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমান, এই কটি জায়গাতে কালবৈশাখী ঝড়, যেটাকে স্কোয়াল বলি যেটাকে, ওটা হওয়ার সম্ভাবনা আছে। আর গোটা দক্ষিণবঙ্গতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে আজকে, তার মানে ঠান্ডা লাইটনিংয়ের থেকে খুব সাবধানে থাকা দরকার। লাইটনিংয়ের খুব আজকাল ইয়ে হচ্ছে, তো people, authority, every one should be very very careful. R north বেঙ্গলে আপনার নর্থ বেঙ্গলেও সব জেলাতে thunderstorm, lightning, rain and gusty উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে। Somewhere thirty to forty kilometre per hour, somewhere forty to fifty kilometre per hour. Forty to fifty kilometre per আওয়ারটা হচ্ছে দিনাজপুর এবং মালদা, ওগুলোতে আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর রেস্ট ডিস্ট্রিক্টগুলোতে ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলে। This is the status for today. আগামীকাল বাইশে মে কোনো অরেঞ্জ অ্যালার্ট নেই, কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলেও আপনার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং লাই বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তেইশ তারিখে তেইশ তারিখে দক্ষিণবঙ্গেতে সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, কিন্তু ঝোড়ো হওয়ার কোনো সতর্কবার্তা দেওয়া নেই। কিন্তু নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা তেইশ তারিখে নেই। চব্বিশ তারিখে একই কন্ডিশন, গোটা চব্বিশ গোটা দক্ষিণবঙ্গতে আপনার কি বলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং রেনের সম্ভাবনা আছে, কোনো ঝোড়ো হওয়ার কোনো সতর্কবার্তা নেই, কিন্তু নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই। পঁচিশ তারিখে সাউথ বেঙ্গলে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে নর্থ বেঙ্গলে আপনার কোনো সতর্কবার্তা দেওয়া নেই। এবং পঁচিশ তারিখে আপনার কিছু ওয়ার্নিং আছে, হেভি রেনফল ওয়ার্নিং আছে কিছু জেলাতে। সেগুলি হলো ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, এবং নর্থ চব্বিশ পরগনা, এগুলোতে আপনার হেভি রেনের সতর্কবার্তা দেওয়া আছে। এবং ইস্ট মেদিনীপুরে কিন্তু আবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি। এই গেল আপনার পাঁচ দিনের সতর্কবার্তা। Now let us come back to, প্রথমে আমি জেনারেল ওয়েদারটা বলে নিই ডে টু ডে, তারপর যদি স্পেশাল কিছু থাকে সেগুলো আমি জানাবো। ডে টু ডে ওয়েদার হচ্ছে, যেমন আমরা আগেও বলেছিলাম, আজকে গোটা পশ্চিমবঙ্গের সব জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। পশ্চিমবঙ্গের সব জেলাতেই বেশ কিছু জায়গাতে আমরা হালকা হলেও বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল সাউথ বেঙ্গলের সব জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড, নর্থ বেঙ্গলে স্ক্যাটার্ড। তেইশ তারিখ পরশু দিন গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে নর্থ বেঙ্গলের পাঁচটি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, সেগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলি আছে, মানে আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে সাথে হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং ইয়েতে হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে, ঠিক আছে। পঁচিশ তারিখে কিন্তু আবার দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তার মধ্যে কোস্টাল স্টেশনগুলো হচ্ছে ওয়াইড স্প্রেড, আর নর্থ বেঙ্গল আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড। এটা হলো পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখে সেম অ্যাজ পঁচিশ তারিখ সাউথ বেঙ্গল, তার মানে আপনার ওই কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে হচ্ছে ওয়াইড স্প্রেড এবং অন্যান্য সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, আর নর্থ বেঙ্গলে scatter to wide spread rainfall, fairly wide spread rainfall. আর সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই স্ক্যাটার্ড রেনফল, এক্সেপ্ট উত্তরবঙ্গের যে পাঁচটি উত্তরের জেলা আছে সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। তো এই হচ্ছে আপনার রুটিন, আপনার ডেলি ওয়েদার অ্যান্ড হ্যাঁ এসব আমি জানি আপনি জিজ্ঞেস করবেন,
আচ্ছা, একটা ডিপ্রেশনের কথা।
মানে ঘূর্ণিঝড় যেটা এগোচ্ছে।
হ্যাঁ বলছি আমি, হ্যাঁ হ্যাঁ ওগুলো বলছি আমি ধীরে ধীরে, আমি জানি। হ্যাঁ ডিপ্রেশন, প্রথম কথা হচ্ছে কি, এতদিন ধরে আমরা যে ডিপ্রেশন, লো প্রেশার ইত্যাদি নিয়ে যে আমরা এগুলো বলতাম, আজকে অ্যাকচুয়ালি ভূপৃষ্ঠ থেকে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার ওপরে আমরা একটা সাইক্লোনিক সার্কুলেশন, যেটাকে আমরা বাংলা বলি চক্রবাত ঘূর্ণি ঘূর্ণাবর্ত বলি, তাই না? চক্রবাত ঘূর্ণাবর্ত আমরা একটা দেখতে পেয়েছি। এটা হচ্ছে সাউথ ওয়েস্ট বেতে। এবং যেটা আপনাদের আমি কদিন আগে বলছিলাম যে অনেক সময় অনেক সময় এই যে সারফেসে যে লো প্রেশারটা না, ওটা অনেক সময় দুরকমভাবে হয়। একটা পক্ষে বলি আমরা ইনসিটু, মানে নিজে নিজেই ফর্ম হয়ে গেল। আর একটা কীরকম হয়, ধরুন ওপর লেভেলে কোথাও কোনো সাইক্লোনিক সার্কুলেশন হয়েছে, তারপর ওটা ডিসেন্ড ডাউন করে যায়, এটা ডিসেন্ড ডাউন করে গেল, বুঝতে পেরেছেন তো? তো এই ডিসেন্ড ডাউন হওয়ারই সম্ভাবনা হচ্ছে আগামীকাল বাইশ তারিখে। আমরা আশা করছি যে সেভেন হান্ড্রেড এইচপিএতে, মানে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার লেভেলে আজকে যে সাইসারটা আছে, কালকে ওটা সারফেসে ডিসেন্ড ডাউন করবে as a low pressure area.
ঠিক আছে? এবং ওই লো প্রেসার এরিয়াটি প্রথমে উত্তর পূর্ব দিকে মুভ করার সম্ভাবনা আছে। মুভ করে ওটি চব্বিশ তারিখে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে যাওয়ার সম্ভাবনা আছে এবং চব্বিশ তারিখে ওটির ইন্টেন্সিফাই হয়ে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরেও ওই সিস্টেমটির উত্তর পূর্ব দিকেই পরবর্তী মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং তার ফার্দার ইন্টেন্সিফাই হওয়ারও সম্ভাবনা আছে। This is the latest news, বুঝতে পেরেছেন তো? তার মানে বাইশ তারিখে সিস্টেমটা তৈরি হলো, তৈরি হওয়ার পরে ও জাস্ট ও নর্থ ইস্ট ডাইরেকশানে মুভ করবে, চব্বিশ তারিখে গিয়ে কনসেন্ট্রেট হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও আবার কিন্তু ও নর্থ ইস্ট নর্থ ইস্ট ডাইরেকশনেই মুভ করার সম্ভাবনা আছে। এবং যখন ও মুভ করবে, যেহেতু সিয়ের ওপর মুভ করবে, সিটা যেহেতু ওয়ার্ম আছে, there is a chance that it may intensify, ঠিক আছে? তো this is the story about this cyclone. Anything else? আর কিছু বিশেষ জানতে চান আপনারা?
আর কত বেগে
কত কিলোমিটার বেগে এটা কোনো কিছু পাওয়া যাবে?
নো নো নো, আগে সাইক্লোনটা হোক।
বা এখানে কোনো কিছু মানে আশ্রয়।
আমি কি বললাম, আমার স্টেটমেন্টটা মন দিয়ে শোনেননি? সেন্ট্রাল বে থেকে যদি উত্তর পূর্ব দিকে যায়, তাহলে আমাদের এখানে আসার সম্ভাবনা কতটুকু? ওটা তো সামান্য জিওগ্রাফি জানলেই আমরা বলতে পারি না। সেন্ট্রাল বেটা কোথায়? সেন্ট্রাল বেটা কোথায়? সেখান থেকে কিন্তু ম্যাপ রয়েছে, দেখুন আপনি। সেন্ট্রাল বে থেকে যদি উত্তর পূর্ব দিকে যায়, তাহলে আমাদের কলকাতার কোস্টে আসার কতটা সম্ভাবনা, এটা একটা মেটিওরোলজিস্টের বলার দরকার লাগে না, ঠিক আছে না? তো যাই হোক, don't try to make me any statement explicitly. যেটুকু স্টেটমেন্ট অফিসিয়াল অফিস আমাকে দিয়েছে, তার থেকে একটা ওয়ার্ড, একটা সেন্টেন্স আমি, একটা লেটার আমি বেশি বলবো না। Apply your own common sense, okay? তো এইটা গেল এই সিস্টেমের ব্যাপার। আর সাউথ ওয়েস্ট মনসুন তো অলরেডি কভার করেছে আপনার, তবে কন্ডিশন অনেকখানা ফেভারেবল। আশা করছি আগামী দুদিনে আরও একটু সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.